শান্তা চলো।
এক মিনিট দাঁড়াও একটু।
এইটা কি করছো?
আরে আর বলবে না, ড্রেসিং টেবিলের সাথে জামাটা লেগে ছিঁড়ে গেছে, একটু সেলাই করে নিচ্ছি, তুমি দাঁড়াও, হয়ে গেছে।
সেলাই কেন করছো? আমরা তো বাজারে যাচ্ছি, নতুন একটা কিনে নেব। এক কাজ করো, অন্যটা নিয়ে নাও, তাহলে তো হয়।
আরে এটা তো নতুন জামা, মাত্র ছয় মাস হয়েছে কিনেছি, আর তাছাড়া একটু ছিঁড়ে গেছে, সেলাই করে নিই, তুমি দাঁড়াও। এই দেখো ওড়নাটা নিয়ে নিলাম, এখন বোঝাই যাচ্ছে না যে ছিঁড়া ছিল, একদম ঠিক হয়ে গেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, তাই
কি হলো?
এই জুতোটা না ছিঁড়ে গেল।
তো কি হয়েছে? ওই তো সামনে দোকান আছে, আমি যাই একটা নতুন জুতো নিয়ে আসি।
আরে না না, তোমাকে যেতে হবে না, আমার কাছে না সুপারগুলো আটা আছে, আমি আটাটা মেরে দিচ্ছি, তাহলে অনেক দিন থাকবে, বুঝতে পারছো? তোমাকে যেতে হবে না।
আরে শান্তা কি করছো এগুলো?
আরে একটু দাঁড়াও না, এই তো হয়ে গেছে, দাঁড়াও।
শান্তা জোড়া দেওয়ার কি দরকার, চলো না নতুন জুতো নিয়ে নেই।
আরে নতুন জুতো কিনতে হবে কেন? তাছাড়া এটা তো ছিঁড়ে গেছে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আর শুধু শুধু নতুন জুতো কিনতে গেলে টাকা নষ্ট হবে, এই টাকাটা আমাদের সংসারে কাজে লাগবে, বুঝতে পারছো? একটু দাঁড়াও, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, চলো।
শান্তা এটা নিচ্ছ কেন? অন্যটা নাও, অন্যটা তো ভালো, আর এটা তো অনেক কম দাম।
আরে না না, আরে এটার দাম হচ্ছে একশো টাকা, আর ওখানে যেটা দেখতে পাচ্ছ ওটার দাম হচ্ছে তিনশো টাকা। শুধু শুধু ওটা নিয়ে টাকা নষ্ট করার কোনো দরকার নেই, এটা নিয়ে এটাই ভালো হবে। আচ্ছা তাড়াতাড়ি চলো। ফোনটা যে কি হলো বুঝতেই পারতেছি না, নষ্ট কিভাবে হয়ে গেল?
সরি শান্তা,
আরে সরি কেন? আরে
তোমার জামাটা ছিঁড়ে গেছে, তুমি সুই দিয়ে সেলাই করে নিলা। রাস্তাতে জুতোটা ছিঁড়ে গেল, তুমি আটা দিয়ে লাগিয়ে নিলা। এরপরে দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে দোকানে যেটা সবচেয়ে কম দামের তেল সেটা তুমি নিলা। আসলে শান্তা, আমি তোমার জীবনটা নষ্ট করে ফেলেছি। তুমি যেটা চাচ্ছ আমি সেটা দিতে পারছি না। এর আগে তো শান্তা তুমি তুমি তো আমার সাথে ঝগড়া করতে।